দলীয় নেত্রীকে ধর্ষণের চেষ্টার অভিযোগ রামসীতা পাড়া থেকে জেলা বিজেপি নেতাকে গ্রেপ্তার করে বুধবার দুপুর প্রায় দেড়টা নাগাদ আদালতে পেশ করল পুলিশ। পুলিশ সূত্রে জানতে পারা যায়, ধৃত ওই অভিযুক্ত নেতার নাম নবীন চক্রবর্তী। তার বাড়ি নবদ্বীপ পৌরসভার রামসীতা পাড়া এলাকায়। অভিযোগের ভিত্তিতে তদন্তে নেমে বুধবার সকালে রামসীতা পাড়ার বাড়ি থেকে গ্রেপ্তার করে পুলিশ। এরপর তার বিরুদ্ধে ধর্ষণের চেষ্টা, মারধর, হুমকি সহ একাধিক ধারায় মামলা রুজু করে পেশ করা হলো নবদ্বীপ আদালতের জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের এজলাসে।
আরে ছবি ওঠো। আমিও ভিক্ষা করছি, এখন ভিক্ষা দাও।
তাদের কি অভিযোগ সঠিক আমি জানি না। যিনি অভিযোগ করছেন তিনি মহিলা মানুষ, আমার কিছু বলার নাই মহিলাদের বিরুদ্ধে। এতদূর বোধহয় গড়ালো ওনার জন্যই ব্যাপারটা। তো ওনাকেও ব্যক্তিগত জীবনে সাবধানতা অবলম্বন করতে হবে। আমরা চাই না নোংরামি কথা বলতে, আমরা চাই না কেউ নোংরা হোক, কাউকে নোংরা বানাক। সমাজটা ঠিক রাখতে হলে সমাজের স্বার্থে সবাইকে ভালোভাবে চলতে হবে।
হ্যাঁ, রাজনীতি করতে গেলে এসব একটু হয়, তারই অংশ, অন্য কোনো কিছু না। এটাকে ভয় পাওয়ার কোনো কারণ নেই। পলিটিক্স বর্তমান দিনে ভালো লোকেদের করার জায়গা নেই, তার একটা নিদর্শন। তা সেই কারণে এটা নিয়ে দুশ্চিন্তিত আমি নয় একদমই। আমার বিরুদ্ধে যে ধরনের মামলা দিয়েছে, যারা দিয়েছে আর যে ধরনের ভাষায় লিখেছে, তার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই। বাস্তবিক বর্তমান দিনে ভালো রাজনীতি করতে চাইলে তাদেরকে বিভিন্ন চক্রান্ত করে ফাঁসানো, এটারই একটা কারণ।